Hello everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আর একটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। কেন? কারণ আমরা অনবরত বাংলাতে বিভিন্ন এক্সপ্রেশনে কথা বলি, হুম বিভিন্ন এক্সপ্রেশনে কথা বলি, কিন্তু সেই বিষয়গুলো, সেই বাংলা এক্সপ্রেশনগুলো আমাদেরকে কী করতে হবে না ইংলিশে বলতে হবে। ইংলিশে বলতে গেলে আমাদের সেই বিষয়গুলো ভালো করে বুঝতে হবে, বুঝে ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে। হুম কারণ আমরা যদি বিভিন্ন এক্সপ্রেশন আমরা ইংলিশে বলার চেষ্টা করি এবং সেগুলো যদি শিখতে পারি, তাহলে ইংলিশে বলা এবং ইংলিশে কীভাবে বাক্য তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। আর ইমপ্রুভ অলরেডি হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ আমাদের অনবরত প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। প্র্যাকটিসের মধ্যে থাকলে আমরা ইমপ্রুভ করতে পারবো। দেখো, এখানে বাক্যগুলো কি আছে। আমি তোমার সাথে আরও একবার কথা বলতে চাই, আমি তার সাথে আরও একবার দেখা করতে চাই, সে আমার সাথে আরও একবার যেতে চায়, তারা আরও একবার আসতে চায়। দেখো, এই যে এক্সপ্রেশন, হুম এই যে এক্সপ্রেশন প্রত্যেকটা আমরা কিন্তু কোনো না কোনো ডেইলি লাইফের প্রয়োজনে আমরা এই বাংলা এক্সপ্রেশনগুলো ব্যবহার করি। হুম এগুলো আমাদেরকে ইংরেজিতে করতে হবে। যেমন এখানে কি, আমি তোমার সাথে আরও একবার কথা বলতে চাই। তাহলে এই যে তোমার সাথে আরও একবার কথা বলতে চাই, এখানে আমরা কি বিষয়গুলো দেখব? আমি তোমার সাথে আরও একবার, এই যে আরও একবার, এটাকে ইংলিশে কি বলবো? এই যে বলতে চাই, এই যে চাওয়া, হুম চাওয়া ইংরেজি। হুম দেখো, একটা বাক্য আমরা ট্রান্সলেট করব, তারপরে প্রত্যেকটা বাক্য একইভাবে করব। আচ্ছা, গঠনটা একটু বিষয়টা দেখি। আমরা কি করব, প্রথমে সাবজেক্ট আনবো, তারপরে এই যে চাওয়া, প্রত্যেকটা কিন্তু এই যে চাই, হুম বা চায়, চায়, এই বিষয় দেওয়া আছে। ওর জন্য আমরা কি করব না ওয়ান্ট টু ব্যবহার করব, ওয়ান্ট টু। তারপরে আমরা যে ভার্ব আনবো, যে ক্রিয়াটা আনবো, সেই ক্রিয়াটা কি করব না ভি ওয়ানে নিয়ে আসবো। অর্থাৎ ভি ওয়ান বলতে কি present form of the main verb plus object, object. Okay, একটা জিনিস বাকি আছে কি, আরো একবার। এই যে আরো একবার, এটা কিন্তু বাক্যের শেষে বসাবো, আরো একবার, once more. Okay, once more, এইভাবে ট্রান্সলেট করবো। দেখি এবার, আমি তোমার সাথে আরো একবার কথা বলতে চাই, কি এখানে সাবজেক্ট কোনটা? আই. আয়ের পরে কি আমরা ওয়ান্ট টু ব্যবহার করব, চাই। এই যে চাই, চাওয়ার জন্য কি ওয়ান টু। এবার দেখো ওয়ান টু হয়েছে, এবার ভার্ব কি চাই, কি চাই না এখানে এই যে কথা বলতে, এটাই তো ভার্ব। হুম ভার্ব। তাহলে talk, T A L K, talk, কার সাথে? তোমার সাথে, টু you.
টু you, তোমার সাথে। আচ্ছা, কোনটা বাকি আছে? আমি, আমি চাই, আমি চাই, কি চাই? কথা বলতে, আমার টক ব্যবহার করছি, কার সাথে? তোমার সাথে। আরও একবার, তাহলে বাকি থাকছে কি না ওয়ান্স মোর, শেষে কি আছে না once more, once more. Okay, দেখো একদম ধাপে ধাপে আমরা করলাম। এই ধরনের আরও বাক্য আমাদেরকে সংগ্রহ করতে হবে, করে প্রতিনিয়ত আমাদের বলতে হবে, প্রতিনিয়ত নিয়ত আমাদেরকে কি বলতে হবে, এই বাক্যগুলো ইংলিশে প্র্যাকটিস করতে হবে। এই যে আমরা পারো বা একবার দেখে নিলাম, কি দেখে নিলাম যে I want to, আমি চাই, I want to, আমি চাই, I want to, আমি চাই, টক, টক কথা বলতে, I want to, আমি চাই কি না খেলতে, প্লে, I want to কি চাই খেতে, eat, I want to, I want to আমি কি চাই না ঘুমাতে, স্লিপ, কার সাথে, to you, to you, her, আমরা যা ব্যবহার করতে পারি। হুম, এইভাবে কিন্তু আমাদেরকে কি করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। বিভিন্ন বাক্য আমরা সংগ্রহ করবো, বিভিন্ন ভার্ব আমরা দেখব, সেই একই গঠন আমরা তৈরি করতে পারবো। আমি তার সাথে আরও একবার দেখা করতে চাই। হুম, তাহলে একইভাবে আমরা কি করব, আমি I want to, আমি চাই, আমি চাই, আমি কি চাই, এই যে দেখা করতে, চাই হয়ে গেল দেখা করতে, এই যে মিট, মিট মানে কি দেখা করা বা সাক্ষাৎ করা। I meet, I want to meet, I want to meet, কার সাথে? তার সাথে। আমরা শুধু এখানে হার ব্যবহার করব, টু হার না ব্যবহার করলেই চলবে, অসুবিধা নেই। আমরা কি তাহলে কি লিখলাম, I want to, আমি চাই দেখা করতে, মিট কার সাথে, তার, তার সাথে, হার। আরও একবার ওয়ান্স মোর, ওকে। সে আমার সাথে আরও একবার যেতে চায়, তাহলে সে আমার সাথে আরও একবার যেতে চায়, তাহলে এখানে আমরা হি ব্যবহার করব। আচ্ছা, এই যে ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া বা চাই, এই বিষয়টা তো এটা কিন্তু একটা ভার্ব, ওই জন্য আমরা হিটা দেখতে পাচ্ছি থার্ড পার্সন কিন্তু সিঙ্গুলার নাম্বার। যদি subject third person singular number হয় প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, তখন আমরা কি করব, ওর পরে যে ভার্বটা ব্যবহার করব, ভার্বের শেষে ইয়েস বা ইয়েস যুক্ত করব। তাহলে he wants, he wants to, সে চায়, কি চায়, কি চায়, এই যেতে, ওয়ান্টস টু গো, যেতে চায় আমার সাথে। তাহলে এখানে আমার সাথে আমরা এখানে উইথ মি, উইথ মি ব্যবহার করব, আমার সাথে, উইথ মি। তাহলে he wants to go, সে যেতে চায়, উইথ মি আমার সাথে। আরও একবার ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
ওকে, তারা আরও একবার আসতে চায়, তারও কি তারা আরও একবার আসতে চায়, তাহলে এখানে আমরা দে ব্যবহার করব। দেটা অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে ওয়ান ওয়ান টু। আসতে, আসা, কাম, তাহলে they want to come, তারা চায় আসতে, আরও একবার, once more, once more. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প নেই। আমরা যত প্র্যাকটিস করবো, তত যত বলবো তত কি করব না এই ধরনের বিষয়গুলো আমাদের ইমপ্রুভ হবে। ওকে, আর এই ধরনের ক্লাস অনবরত করতে হবে আমাদেরকে। হুম, ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.